হ্যালো STUDENTS, তোমরা কি জানো চিনি তোমাদের কতটা ক্ষতি করতে পারে? চিনি বা চিনি মেশানো চা বা দুধের মধ্যে চিনি বা মিষ্টি, এগুলো তোমাদের দুটো খুব খারাপ প্রভাব ফেলতে পারে। এক নম্বর হচ্ছে তোমাদের immunity power কমিয়ে দিতে পারে, আর দুই নম্বর হচ্ছে তোমাদের মেমোরি বা ফোকাস concentration কমিয়ে দিতে পারে। এইটা আমার আমার এবং দেবদত্তা দিদির মাথায় কিভাবে এসেছিলো আমরা ঠিক জানি না, তবে এটা কিন্তু আমরা এই দুই, আমি তো মেনে চলি এবং দেবদত্তা দিদিরও মাথায় কিভাবে ঢুকে গেছিলো, কিন্তু এখন নেট সার্চ করে আমি কিন্তু দেখেছি সত্যি চিনি বা এই চিনি গোলা কিছু খাওয়া বা মিষ্টি এগুলো কিন্তু মেমোরি ফোকাস এগুলো কমিয়ে দিতে পারে, ঠিক আছে, সঙ্গে তোমাদের immunity power কমিয়ে দিতে পারে। কাজেই যতটা পারবে চিনি বা চিনি দেওয়া কোনো জিনিস কম খাও, মিষ্টি কম খাও। দেবদত্তা দিদি তো এতদিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত একটাও মিষ্টি খেত না, এখন তবুও এসে খাচ্ছে। কি কিছু বলবে যে চিনি?